3000 টাকা,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পদ্মা নদীর জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে মৈনট ঘাটে বিশাল এক আয়ের মাছ নিয়ে ব্যাপারী এবং আড়তদারের সাথে তুমুল টানাটানি মাছ নিয়ে কি ঘটেছিল আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এবং আজকের এই ভিডিওতে থাকছে পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ সহকারে বিভিন্ন রকমের সাতটা মাছ নিলামের মাধ্যমে কত টাকা বিক্রি হয় জানতে পারবেন। বন্ধুরা, আজকে ঘাটে আসতে একটু লেট করে ফেলছি, তো শেষ বাজারেও দেখেন কত বড় বড় মাছ নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে। চলুন আপনাদেরকে সরাসরি সেখানে নিয়ে যাই। বড় বড় সাইজের আয়ের মাছ, বাগান মাছ আছে শেষ বাজারে
আয় আর কন, আয় আর কন, শেষ বাজারে আয় কত আয় সর পাইছেন। আকা 9000 টাকা, 9500, আকা 9000 আগে, আকা 9500 500, আকা 10,000, আকা 10,000 10,000 10,000, আকা 500 গেরা, আকা 10,000 10,000 10,000, আকা 500, আকা 10,500 500 500, আকা 11,000 গেরা, আকা 11,000, আকা 10,500 500, আকা 11,000 গেরা, আকা 10,500 500 500, আকা 11,000 গেরা, আকা 10,500 আগইছি, আকা 11,000 গেরা, আকা 10,500 500 500, আকা 11,000, আকা 10,500 500, আকা 11,000 গেরা, আয় বড় আর গেল, আকা 10,500 500 500, আকা 11,000, আকা 10,500 500, আকা 11,000 গেরা, আকা 10,500 500 লন, সমান 10,000 টাকা করেন।
9000 টাকা দাম হচ্ছে। শেষ বাজারে কিন্তু এই মাছগুলো আসছে। 10,000, 10,500 টাকা উঠছে দাম দর্শক। 10,000 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
আরে ছেলেটা আমি টাকা ছাড়া মাছ দিব না, টাকা দে,
মাছ নেও পুরুষ তো লাগে গেছে মাছটা।
টাকা এখন দিয়ে লাগবো। হ্যাঁ, কাটা ঠিক করে লাগবো।
দর্শক, এখন বাগার মাছটা বিক্রি হবে।
আকাতা আকাতা আগে 5200 5200 5200 5200, আগে 54 গেরা, আগে 5200 5200 5200, আগে 54, আগে 10,000, আগে 5200 5200 5200, আগে 54 গেরা, আগে 5200 5200 5200, আগে 54 গেরা, আগে 5200 52 54, আগে 54 54 56, আগে 56 56 56 58, আগে 56 56 56, আগে 58 গেরা, আগে 58 58, আগে 6000, আগে 58 58, আগে 6000 গেরা, আগে 58 58, আগে 6000, আগে 58 58 দুই হাতে, আগে 6000, আগে 6000 6000 6200, আগে
বিশাল আয়ের মাছটার ওজন হবে প্রায় 10 কেজির মতো, বাগাইটা 6 কেজি 6.5 কেজি হবে। পদ্মার হেলিকপ্টার 6000 টাকা দাম উঠছে দর্শক।
ওই 9000 হয়েছে না আর কই টাকা টান দেন, কত হয়েছে?
আগে 6000 6000 6000 6000, আগে 6000 6000 6000 ডবল আগে 200 আগে 6000 6000 6000 আগে 200 কেরা আগে 6000 ডবল হয়েছে আগে 6000 টাকা 6000 6000 আগে 200 আগে 6000 টাকা 6000 200। হ্যাঁ আগে 6000 আগে হয়েছে আগে 6000 টাকা 6000 6000 আগে 200 কেরা আগে 6000 টাকা 6000 লন আহেন আর 200 কম 6000 লাগে।
6000 টাকা বিক্রি হয়ে গেল।
আরে গাদার কই?
আর 1000 দেন, টাকা দেন, আর টাকা দেন,
আর রসি পরে খোল যায় খোল।
200 কম 6000। আর বেলা কন, আর বেলা
দুইটা গুচি আর এক একটা 5 থেকে 6 কেজি হবে। এটা একটু ওজন বেশি হবে যে এই মাছটা। ও রোহল ভাই, ভাই এই যে আয়েরগুলো কত করে? কত করে আয়ের কেজি কত করে ভাই?
ভাই? আর এটা ভাই 1800 টাকা কেজি ওঠে ভাই, 1800 2000 টাকা কেজি ওঠে ভাই।
1800 2000 টাকা কেজি পড়ে।
জি ভাই জি, মাছ আজকে সস্তা ভাই, 1800 2000 টাকা কেজি কিনে পড়ে ভাই মাছ।
তাই 1800 2000 টাকা কেজি পড়ে।
হ্যাঁ ভাই, অরিজিনাল পদ্মার মাছ।
এখন আপনি কত টাকা লাভে ছাড়বেন?
আমি লাভ কি আমার 200 দিলে হইব, বেশি লাগবো না, 200 টাকা লাভ দিলে, 200 লাভ দিলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো মাছটা 200 টাকা দিলে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। দর্শক যারা অনলাইনে মাছ কিনতে চান, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। দর্শক দেখেন বড় সাইজের একটা ইলিশ মাছ। ভাই ইলিশ মাছটার ওজন হবে কত রকম? 800 গ্রাম। এটা কত করে কেজি পড়ে? এই যে 1800, 1500, 1700। এই মাছগুলো কোথায় বিক্রি করবেন? তো অনেক মাছ দেখা যাচ্ছে। কার্তিকপুর বাজারে। কার্তিকপুর বাজারে আসলে পাবে আপনাকে। দেখেন একটু উঁচু করেন ইলিশটা। এই দেখেন বড় সাইজের ইলিশ।
3000 টাকা, 3000, 3000 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3400 টাকা, 3400, 3500, 3500, 3500, 3500, 3600 ডবল, 3600 দুইজন, 37, 3700, 3800 টাকা, 3800 ডবল, 3800, 3800, ভাই ভাই ওই পাকা 300, পাকা 300 হয়ে গেছে, পাকা 30, পাকা 3700 ডবল, পাকা 30, পাকা 3700 তিনজন, পাকা 3700, পাকা 3700।
দর্শক 3700 টাকা বিক্রি হয়ে গেল বড় বড় সাইজের ইলিশ।
পাকা 3700 নো মাছটা বেরোলো। রাগে নেই, রাগে নেই ভাই, ব্যাগ দে ভাই, ব্যাগ দে। ওই দোস্ত ব্যাগ দাও।
আর এক টাকা,
ওই 7000 টাকা, 7000 বুড়া টাক, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7200, 200 টাকা, 200, 400 টাকা দেন কেন?
আর এক
জনগণ আমার লগে নাই কে? 7400 টাকা যার তার ঘুরে কাটায়নি। 7400 টাকা, 7400, 7400 টাকা, 7500, 7600 টাকা রাখারাখি নাই। 7600 টাকা, 7600, 7600 টাকা, 7600, 7600 তোমার নাতি নেই সমাজ বিরাট ছেলে। 7600 টাকা, 7600, 700, 7600 টাকা, 7600, দুটার দাম 5000।
7600।
7600 টাকা, 7600, 1200 টাকা বলছিনি।
8 কেজি মাছ হবে দর্শক।
7600 টাকা, 7600, 7600, আপনার আগে আছে। 7700 টাকা, 7700, 7700, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, পাকা 8000 টাকা, পাকা 8000, 7800 টাকা রাখারাখি এক 7800, 7800, 7800, 7800, পাকা 8000, 7800, পাকা 8000 মামা, 7800, 7800, রাখুন না 7800, 7800, 7800, 7900, 900, 800 তিনজন, 7800 তিনজন, 7800 তিনজন, 7800, 7800, 7800, পাকা গেরা, পাকা 800, পাকা কত, পাকা কত, কত পাকা?
7700 টাকা দাম হচ্ছে দর্শক। উপরের ইলিশগুলো এক একটা 1 কেজির উপরে হবে, বড় সড়ো বড় বড় সাইজের ইলিশ।
7800, 7800, 7800, এক কেজি 3 কেজি হিসাব আছে, 1000 বেচলাম 4000, 7800, 7800, 7900 টাকা, 7900, 7900, 7900, 7900, 2000 পাকা, 8000 পাকা, পাকা 8000, পাকা 8000 টাকা, পাকা 8000, পাকা 8000, পাকা 8000, ছোট একটা মাছ, 8000 টাকা, পাকা 8000, তাহলে পাকা 8000 দিলাম একটা
7900 টাকা দাম হচ্ছে দর্শক, 8000 টাকা। দর্শক, 8000 টাকায় বিক্রি হয়ে গেল। শেষ বাজারে দেখেন কি সুন্দর মাছ নিয়ে আসছে। এই দেখেন কাচকি মাছ, এখানে দেখি কতটুকু হবে ভাই, 600 গ্রামের মতো হবে মাছ। এগুলো এখন বিক্রি করবে।
হ্যাঁ বিক্রি কর।
সেই লেভেলের মাছ,
কত? 400 টাকা। 100 দিই।
400।
টাকা 300, 300, 300, 300, 300, 300, 300, 300, 300, 350, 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 টাকা 350, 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 370, 370, 370, 370,
60 60 60 60 70
370 টাকা দাম হচ্ছে দর্শক এই কাচকিগুলা।
400, 400, 400, 400, 400, 420, 420, 420, 450, 450, 450,
50।
500 450 টাকা দাম হচ্ছে দর্শক।
450, 450, 450, 450, বাড়ি গো, 450, 450, 450 টাকা।
450 টাকায় কাচকিগুলো বিক্রি হয়ে গেল। 500-600 গ্রামের ওজন হবে।
কালাসিরে
পোয়া মাছ দেখতে পাবো দর্শক এখন,
টাকা 500, টাকা 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 5, 5, 5, 550, 770, 870, 800, 600, 600, পাকা 600, 600, 600, 600, 600, 600, 600, 620, 620, 620, 630, 630, 630, 600, 650, 650 টাকা।
পদ্মার তাজা তাজা পোয়া মাছ। 650 টাকা বিক্রি হয়ে গেল দর্শক পোলা মাছ।
আমাকে 300, 300, 300, 300, 300, 300, 300, 3, 3, 3, 3, 300, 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 3, 300, 300, 300, 300 ডানে।
দর্শক 300 টাকা বিক্রি হয়ে গেল পোয়া মাছগুলো। বন্ধুরা, শেষ বাজারে এই মাছগুলো আসছিল, তো আজকে একটু দেরি করে ফেলছি আমি আসতে। তো এই শেষ বাজারের মাছগুলোই আপনাদেরকে দেখাইলাম, কারণ শেষ বাজারের মাছগুলো সস্তায় বিক্রি হয়। আপনারা যারা আগে পরে ভিডিও দেখেছেন আমার, তারা জানেন, বুঝেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে নতুন ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সেই লেভেলের ভাই মাছ,
এদিকে কইও বেশি কইও না ভাই।
না, কালকে দুইটা ভাই 700 টাকা ভাই,
যাই আছে ভাই ক আমি দিমু। আর কত দিন তোমার এটা কো?
800 টাকা দিছে পাঁচটা।
এখানে বহুত মাছ আছে ভাই, সেই মাছ
ও না আমি দিমু কত?
800 টাকা তো কত সাইডে দিয়ে কইলাম।
800 টাকা, 800 টাকা দিয়েছে ভাই মাছ।
800 দিমু?
এই বাইমগুলো খুলে খালি না, সবগুলো 800 টাকা
হ্যাঁ ভাই না আমি 800 কই নাই অন্তরি
800 টাকা তারা কই দিছে?
কয়ে দিচ্ছেন আপনি?
হ্যাঁ, সে কয় নাই।
ভাই।
দিয়ে দেন, কম বেশি হইলে
না ভাই একটা দাবি করছি ভাই, আমি রাখুন টাকা 800 চাইছি, আমি 700 দিতেছি। 700 দিই ভাই, নেন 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 নেন।
দিয়ে দেন, দিয়ে দেন।
আপনি মনে করেন 100 লস ভাই, একটা ব্যাগ দাও তো।
লস না তো,
700 টাকায় বাইমগুলো বিক্রি হয়ে গেল দর্শক।
খারা খারা,
তুমি তুমি খাতিরে মানুষ, তুমি 100 টাকা কম ছাড় পাও।
এই যে এটা দাও।
এই যদি ছাড় না থাকে তো বন্ধুত্ব থাকে না, খাতির থাকে না,
না
না না এই যে
সম্পর্ক থাকে না।
একবার আরেকটু যদি আগে আনতেন মাছগুলা, তাহলে নিলামে বিক্রি করতে পারতেন।
এই যে এই যে
শেষে কিন্তু মাছগুলো নিয়ে এসেছি, দেখেন
শুধু বাইমগুলা বিক্রি হইলো 800 টাকা। আর নাই,
আর নাই আর নাই,
আর নাই, আর নাই।
যে মাছ।
এই দেখ 1 কেজি হয়ে যাবে মাছ, 1 কেজি বাইম লোন,
হ্যাঁ, এটা অনেক যেটা।
এটা নদীর মাছ।
হ্যাঁ, সবই নদীর মাছ।
সব নদীর মাছ। তো দর্শক, এই মাছগুলো একদম শেষ বাজারে আসলো, কিন্তু এই যে আমাদের রুটি বিক্রেতা ভাই নিয়ে গেল মাছগুলো। অনেক মাছ আসছে শেষ বাজারে একবারে। শালিপুর চরে থেকে আসছে এই মাছগুলো।
শোল টাকি মাছ। মাছগুলো এখন জয়পাড়ে নিয়ে যাবে এগুলো না? ওই আপুরা নিবে। মাছগুলো এখন বাজারে নিয়ে যাবে দর্শক।
ডাক কি আপনি দাম কই দেবেন, হেরা দাম কইব শেষ। আর ব্যস্ত এখানে ব্যস্ত
সস্তা মাছগুলো 2000 টাকা দাম চাচ্ছে।
মানে যারা আছেন তারা দাম করেন, এটা কি 2000 টাকা যায়?
আপনি কয় টাকা কাটেন সেটা বলেন।
মাছ কিনি না, এখন ওনারা কেউ দাম করে দিলেন
মাছ কিনেন না, তাহলে কয় টাকা দিবেন বলেন?
1500 টাকা দেন, 2000 2500 চাইছে।
তাহলে আর কেমনি মাছ কিনবেন?
মাছগুলো এখন বাজারে নিয়ে যাবে, বিক্রি করবে। একদম শেষ বেলায় আসছে এই মাছগুলো। তো দর্শক, শেষ বাজারে মাছগুলো দেখলাম। আমি ঘাটে শেষ পর্যন্ত ছিলাম, তো এখন প্রায় 8:45টার মতো বাজে। তো এই টাইমে মাছগুলো আসলো শালিপুর চড়া থেকে এলো।